যদি আপনি গেমিং লাভার হন তাহলে আমরা G81 processor দিচ্ছি, যেটাতে আমরা সনি সেন্সর ইউজ করেছি। এটার ফ্রন্টেও কিন্তু আপনি হচ্ছে 2K video record করতে পারছেন। যেটা হচ্ছে ক্যামন 30S, যেটা আমাদের কার্ভ প্রোডাক্ট এবং সবচেয়ে স্লিম প্রোডাক্ট। আপনার ঈদ ক্যাম্পেইন চলতেছে আপনার। এছাড়াও আমাদের হচ্ছে রিভো ইলেকট্রিক বাইক কিংবা ফ্যান্টম V42 এবং হচ্ছে ফ্লিপ, এটা পাওয়ারও সুযোগ আছে।
একাত্মভাবে bogura তে এই প্রথম একেবারে ফ্রন্ট সাইডে পুলিশ প্লাজার অপোজিটে নবাববাড়ি রোডে আমরা হচ্ছে নতুন আমাদের ব্র্যান্ড আউটলেট ওপেনিং করেছি। ইএমআই মানে কিস্তিতে হচ্ছে ফোন পারচেস করতে পারবে যে কোনো ধরনের ইএমআই ক্রেডিট কার্ড ছাড়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিবুল হাসান, tecno র পক্ষ থেকে আমি আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি। আমাদের tecno ব্র্যান্ড শপ ওপেনিং হওয়া উপলক্ষে আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাদের জন্য আকর্ষণীয় কিছু গিফট থাকবে, প্লাস আমাদের ঈদ ক্যাম্পেইনও চলতেছে tecno র পক্ষ থেকে। আমাদের স্পেশালি স্টার্টিং হচ্ছে আপনার ৯,৯৯৯ টাকা থেকে, যেটাতে আমরা খুব ভালো একটা ফোন দিচ্ছি আপনাদের মাঝে। ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল স্পিকার। ইভেন এই বাজেটে আমরা আপনাকে ফ্রন্টেও ফ্ল্যাশ দিচ্ছি আপনার, প্লাস হচ্ছে আমরা আপনাকে ডুয়েল video রেকর্ড করার সুবিধাও দিচ্ছি। এছাড়াও এই বাজেটে বাজারে কেউ আপনাকে পাঞ্চাল ডিসপ্লে দিবে না, প্লাস হচ্ছে আমরা টাইপ সি ফাস্ট চার্জার দিচ্ছি। এর পরের মডেল যদি দেখাই তাহলে আপনি পাচ্ছেন স্পার্ক 30C, যেটা আমাদের tecno র ইতিহাসে সবচেয়ে বেশি বিক্রিত একটি প্রোডাক্ট। ইভেন এই প্রোডাক্টে খুবই ভালো কনফিগারেশন পাচ্ছি। যদি আপনি গেমিং লাভার হন তাহলে আমরা G81 processor দিচ্ছি, প্লাস আমরা ব্যাক ক্যামেরা দিচ্ছি 50 মেগাপিক্সেল। এবং আপনি যদি মনে করেন যে আমার ফোনটা হঠাৎ পানিতে পড়েও গিয়েছে, সেখানেও কিন্তু আপনি ভিজাইতে পারবেন, IP54 সাপোর্টেডও পাচ্ছেন। প্লাস এটা আমরা খুব অল্প প্রাইসে দিচ্ছি, মাত্র 13,999 টাকায় 6/128 পাচ্ছেন। এরপরে যদি দেখেন তাহলে আমরা দিচ্ছি আপনার 30C 8/256, যেটা আমরা দিচ্ছি মাত্র 15,999 টাকায়। প্লাস তারপরে যদি দেখেন স্পার্ক 30, যেটা আমরা 8/128 দিচ্ছি মাত্র 17,999 টাকায়। এটা তো কিন্তু আমাদের ঈদ ক্যাম্পেইন আছে। স্পার্ক 30, যেটা আমরা ঈদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট নিয়ে আসছি আপনাদের জন্য। প্লাস আমাদের আছে ক্যামন 30, যেটাতে আমরা সনি সেন্সর ইউজ করেছি। এটা আমাদের ব্যাক এবং ফ্রন্ট দুই পাশেই পাচ্ছেন 50 মেগাপিক্সেল। আপনি যদি ছোটো ইউটিউবার হন কিংবা আপনি যদি video কন্টেন্টের কোনো কাজ করতে চান তাহলে কিন্তু আপনার সবচেয়ে বেশি প্রয়োজন সামনের ক্যামেরা। আর সামনের ক্যামেরায় কিন্তু আমরা এটাতে 50 দিচ্ছি, যেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন 50 মেগাপিক্সেল রিয়ার। ইভেন এটার ফ্রন্টেও কিন্তু আপনি হচ্ছে 2K video record করতে পারছেন। প্লাস হচ্ছে এটাতেও কিন্তু আপনি হচ্ছে ডুয়েল ক্যামেরা ভিউটাও পাচ্ছেন। তো এছাড়া আমরা এই ফোনটাতে সবচেয়ে ভালো চার্জার দিচ্ছি 70 ওয়াটের। আপনি খুব কম সময়ে 40 মিনিটে ফোনটা ফুল চার্জ করে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 24,999 টাকা, ক্যামন 30। এটা আমরা ঈদ উপলক্ষে এটাতে আমরা 2000 টাকা ক্যাশ ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, মাত্র এখন 22,999 টাকা। আর সবচেয়ে আমাদের হাইলাইটস মডেল যেটা হচ্ছে ক্যামন 30S, যেটা আমাদের কার্ভ প্রোডাক্ট।
এবং সবচেয়ে স্লিম প্রোডাক্ট আপনার। এটার প্রাইস হচ্ছে 27,999 টাকা। ঈদ ক্যাম্পেইন চলতেছে আপনার। আমাদের চারটি মডেল আপনার হচ্ছে ক্যাশব্যাক অফার আছে আপনার 1000, 2000, 3000। এছাড়াও আমাদের হচ্ছে রিভো ইলেকট্রিক বাইক কিংবা ফ্যান্টম ভিল V42 এবং হচ্ছে ফ্লিপ, এটা পাওয়ারও সুযোগ আছে। এবং এখানে কিন্তু কোনো চালাকি নেই, আপনি যে সেটটা কিনবেন সেই সেট দিয়ে আমরা SMS করবো, আপনি নিজেই দেখতে পারবেন যে আপনি কি পেয়েছেন। তো আশা করি আমাদের শোরুমটাতে আপনি অবশ্যই ভিজিট করবেন এবং আমাদের শোরুম পক্ষ থেকেও আপনাদের জন্য গিফট সাপোর্ট থাকবে। শোরুমের লোকেশনটা হচ্ছে নবাববাড়ি রোড, শেখ শরীফুদ্দিন মার্কেট, 115 নম্বর দোকান এবং হচ্ছে bogura সদর bogura. আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের নতুন tecno ব্র্যান্ডের ওয়ার্ল্ড ওয়াইড যে বর্তমানের যে জোয়ার, সেই জোয়ারের সাথে আমরা একাত্মভাবে bogura তে এই প্রথম একেবারে ফ্রন্ট সাইডে পুলিশ প্লাজার অপোজিটে নবাববাড়ি রোডে আমরা হচ্ছে নতুন আমাদের ব্র্যান্ড আউটলেট ওপেনিং করেছি। আজকে তার ওপেনিং সেরেমনি ছিল এবং এই উপলক্ষে আমাদের এইখানে বিভিন্ন রকম অফার চলতেছে। ঈদ উপলক্ষে আমাদের স্পেশাল অনেক অফার চলতেছে, কোম্পানির পক্ষ থেকে অফার চলতেছে। এর সাথে সাথে আমরা হচ্ছে যে জিনিসটা বাংলাদেশে নতুন লঞ্চ করেছি সেটা হচ্ছে কার্ডলেস ইএমআই। মানে বর্তমানে যাদের ক্রেডিট কার্ড নেই সেই সব কাস্টমাররাও চাইলে আমাদের এই সব সকল ব্র্যান্ড আউটলেট থেকে ইএমআই মানে কিস্তিতে হচ্ছে ফোন পারচেস করতে পারবে, যে কোনো ধরনের ইএমআই ক্রেডিট কার্ড ছাড়া। তো আমরা সবাইকে বগুড়াবাসীকে আবেদন করছি যে আপনারা সবাই আসবেন, আমাদের শোরুমগুলো ভিজিট করবেন। প্লাস হচ্ছে আমাদের এখান থেকে আমাদের অফারগুলো এবং আমাদের নিত্য নতুন অনেক মডেল আসছে, যুগের চাহিদার সাথে তাল মিলিয়ে আমাদের অনেক ডিভাইস আসছে, এই ডিভাইসগুলো আপনারা পারচেস করবেন আমাদের এখান থেকে। এই জন্য সকলকে ইনভাইট করলাম আমরা যে আপনারা আমাদের নতুন ব্র্যান্ড আউটলেটগুলোতে ভিজিট করবেন। ধন্যবাদ।